করতে হবে। আর কি থানার লোকেরা এসে বলছে তৃণমূল করো, তো ভালো তো বলছেন, বলুন। ভারতবর্ষের সংবিধান আপনাদের এই অধিকার দিয়েছে রাজনৈতিক মত প্রকাশের জন্য, কিন্তু এই অধিকার দেয়নি থানায় অফিসারের কাজ করবেন, সরকারি দপ্তরে অফিসারের কাজ করবেন, আর কোন একটা দলের হয়ে বলবেন তৃণমূল করুন, আপনি করুন। এই তো বালুরঘাট কেন্দ্রে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছিলেন হয়েছেন তিনি তো পুলিশের অফিসার ছিলেন, তো ছিলেন ছিলেন এখন বোঝা যাচ্ছে তিনি যখন অফিসার ছিলেন তিনি কি করতেন। তো আপনি যদি তৃণমূল করার মন হয়ে থাকে করুন, আপত্তি নেই। আপনারা যদি তৃণমূল করার মন হয়ে থাকে করুন, আপত্তি নেই। কিন্তু আমি আপনাদের বলি, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে, সরকারি দপ্তরগুলোর মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা এখনো সততার সঙ্গে, নীতিনিষ্ঠতার সঙ্গে তারা আইন অনুযায়ী কাজ করতে চায়। আর কিছু দুষ্ট চক্র আছে লোকাল চোরেদের সঙ্গে মিলে আর কলকাতার বড় বড় ডাকাতদের সঙ্গে মিলে ওরা এখন সাপের পাঁচ পা দেখেছে। জনগণের ঐক্যকে যদি শক্তিশালী করতে পারেন তাহলে সাপের পাঁচ পা ভেঙে দেওয়া যাবে। এই জনগণের ঐক্যকে মজবুত করে আগামী দশটা দিন দিন রাতকে এক করে বুথ পাহারা দিয়ে সিনাকে টান করে আপনারা লড়াই করুন। মুর্শিদাবাদ কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, আর ভগবান গোলা কেন্দ্রে আঞ্জু বেগমকে হাত চিহ্নে আপনারা ভোট দিয়ে শুধু বিধানসভায় একজন এমপি এমএলএ পাঠাবেন কিংবা এমপি পাঠাবেন না, গোটা পশ্চিম বাংলা জুড়ে তৃণমূলের এই দুঃশাসনের বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির নেতৃত্বে মানুষের যে জোট তৈরি হয়েছে, যে জোট আগামী দিনে গোটা দেশকে বিজেপি মুক্ত করবে আর পশ্চিম বাংলাকে তৃণমূল আর বিজেপি মুক্ত করবে। একটা নতুন ইতিহাস তৈরি হবে। ভোটের দশটা দিন আমরা যারা এই ভোটের জন্য মানুষের কাছে যাচ্ছি, দেশটাকে শয়তান মুক্ত করার জন্য, মোদীকে হারানোর জন্য, আর পশ্চিম বাংলায় যে দুঃশাসনের রাজত্ব তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, আমি ওর নাম করি না, তার থেকে মুক্ত করার জন্য এখন মানুষের কাছে গিয়ে গিয়ে আমরা এখন আমাদের কথা বলার সময়। তা না, আজকে প্রায় গোটা দিনটা আমাদের চলে গেল। এই থানার সামনে আমাদেরকে আসতে হয়েছে। রাজাদা এখানে বলেছে যে আমাদের যারা ডেপুটেশন দিতে গেছিলেন, তো সেই থানার লোকেরাই থানা ছেড়ে পালিয়েছে। আসলে এটা আপনারা, আমি আমি রাজাদাকে বলবো যে এতে রাগ না করাই ভালো, কারণ তৃণমূলের জামানায় ওটা তো ওরা তো এতেই অভ্যস্ত, কারণ ওরা সাধারণ লোকের উপর পানি কেস দেয়, আর তৃণমূলের লোকেরা যখন যায় তখন ওরা হয় বই খাতা মাথায় দেয় কিংবা টেবিলের তলায় লুকিয়ে পড়ে। আসলে এইটা করতে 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 ওদের এটা অভ্যাস হয়ে গেছে। আমরা পরিষ্কার বলতে পারি, আমরা শান্তি চাই, আমরা যাতে সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারে তাই জন্য চাই, তাই জন্য আমরা নির্বাচন কমিশনকে বলেছি, তাই জন্য আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ এখনো যেহেতু চেয়ারে আছে তাই তাদের কাছে অভিযোগ জানাতে এসেছি। আমরা তো চারধার থেকে মিছিল করে এসে ওই রাস্তা থেকে নেমে আমরা নিজেরাই তো এখানে চলে এসেছি, আমরা তো যাইনি তোমাদের ওদিকে। ভয় কি আছে? আসলে ভয় আছে। ওদের এখন অবস্থা রামায়ণ গল্পের সেই মারিচের মতো। সেই মারিচের গল্পটা মনে আছে তো? রাবণ তাকে বলেছে যেতে হবে সোনার হরিণ হয়ে। সে জানে যদি সোনার হরিণ হয়ে যায় তাহলে বানে তার মৃত্যু হবে, আর যদি না যায় তাহলে রাবণ মারবে। ওরা জানে যে আগামী দিনে মোদি থাকবে না, মোদি না থাকলে মমতা থাকবে না, তাহলে ওরা কোথায় যাবে? ওরা তৃণমূলের কথা শুনবে না জনগণের কথা শুনবে? তাই আপনাদের ঠিক করতে হবে, আপনারা কাদের কথা শুনবেন? আপনারা জনগণের কথা শুনবেন না তৃণমূলের কথা শুনবেন? তৃণমূল আজ আছে কাল নাই, আর তৃণমূলের কোনো অসুবিধা নাই। কারণ সকালবেলায় এই আমি আজকে সকালবেলায় এখানে এসেছি, কালকে বর্ধমানে ছিলাম। সকালবেলায় বর্ধমানের একটা গ্রামে গেছিলাম, সেখানে একটা মিটিং হয়েছে, সেখানে অনেক কথা বলা হয়েছে। সেখানে বলেছি যে তৃণমূলের কিছু লোক তলায় তলায় এখন বিজেপি করছে। তো আমি রাতের বেলায় যখন বাড়ি ফিরলাম, ওখানে ফোন করে আমায় বললো একজনকে, আরে তুমি কি বলে গেলে গো, সকালবেলায় তুমি বললে তৃণমূলের কোন কোন লোক বিজেপি করছে, আরে সন্ধ্যেবেলায় দেখছি যে বিজেপি দলে যোগ দিয়ে দিয়েছে। এই তৃণমূলের অসুবিধা কিছু নেই, তৃণমূল গেলে এ সব চলে যাবে বিজেপিতে, কিন্তু আপনারা কোথায় থাকবেন? এখনো অনেক বছর চাকরি করতে হবে। জনগণের পয়সায় আপনাদের মাইনে হয়, ওটা কোনো দয়া নয়। আপনারা খাটেন, আপনারা পরীক্ষা দিয়েছেন, আপনারা পাশ করেছেন। আমি জানি না কোন সময় রিক্রুটমেন্ট হয়েছেন, যদি এগারোর আগে হয়ে থাকেন ভালো, আর পরে হলে কিন্তু আপনাদেরও বিপদ আছে। এসব লোক যা বলছে আপনারা দেখেছেন তো, পঁচিশ হাজার চাকরি চলে গেছে, ভারতবর্ষে কোনোদিন হয়নি। এটা হাসির কথা নয়, ভয়ঙ্কর কথা। হ্যাঁ, তাদের মধ্যে অনেকে গুরজালি আছে, অনেকে টাকা দিয়েছে, যোগ্যতা নয়, পরীক্ষা দেয়নি, স্কুলে মাস্টারি করতে গেছিল, তাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি নিশ্চয়ই যাবে। কিন্তু অনেকে আছেন এই পঁচিশ হাজারের মধ্যে যাদের যোগ্যতা আছে, যারা নিজেদের যোগ্যতা দিয়ে হয়তো পেয়েছেন, তারাও তো চলে গেল। চাল আর কাঁকড় তো মিলেমিশে গেল, যেগুলো চাল সেগুলো বাতিল হয়ে গেল, আর যেগুলো কাঁকড় ছিল সেগুলো তো বাতিল হওয়ারই ছিল। আর চাল আর কাঁকড় যদি এক হয়ে যায় তাহলে যারা ঠিক আছে তাদের বিপদ, আর যারা ঠিক নেই তারা তো জানে, তারা তো নিজেরাই জানে তারা ঠিক নেই। তাই আমি যে কথা বলি, সরকারি আধিকারিক আপনারা, মানুষ আপনাদেরকে সম্মান করে, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আপনাদের। মানুষের কোনো সমস্যা হলে মানুষ আপনাদের কাছে এসে অভিযোগ করে, আপনাদেরকে ভরসা করে বলেই তো অভিযোগ করে। তাহলে আপনারা যদি একচোখো হয়ে যান, আপনারা যদি তৃণমূলের দলদাস হয়ে যান, তাহলে তৃণমূল যখন থাকবেন আপনারা কোথায় থাকবেন, কোথায় খুঁটি বাঁধবেন? আর একটা কথা বলি, গত পঞ্চায়েতের ভোট এই যে যে কারণে আমাদের এখানে করতে হল, আপনারা আমরা আপনাদের কাছে বলবো, ভোটে যা নিয়ম আছে, প্রশাসনের যা নিয়ম আছে, নির্বাচন কমিশনের অধীনে এখন আপনারা আছেন, যা নিয়ম আছে নিয়ম মেনে আপনারা কাজ করুন, নিয়ম মেনে কাজ করুন। আপনাদের বলিনি যে বাম কংগ্রেসের জোটকে আপনাদের ফেভার করতে হবে, আপনাদের ফেভারে আমরা ময়দানে নামিনি, আমরা জনগণের জোরে নেমেছি। আপনারা আমাদের উপর ফেভার না করলেও, আপনারা আক্রমণ করলেও আজকে গোটা মুর্শিদাবাদ জেলায় তিনে শূন্য হবে, তিনে শূন্য হবে। দিল্লিতে মোদি ফিরে আসবে না। ও বলছে চারশো, আর যারা এই ব্যাপারে পণ্ডিত তারা বলছে ও বেটা দুশো পেরুতে পারবে না। আর দেশে যদি বিজেপি ফুটে যায়, পশ্চিমবাংলায় তৃণমূলের ফুটে যেতে কয়েকদিন সময় লাগবে। তাই জনগণের জোরে আমরা ময়দানে নেমেছি। এই এতটা রাস্তা মিছিল করে এলাম, রাজারা বলেছে আগামী তিরিশ তারিখ মিটিং হবে, অধীর বাবু আর সেলিম বাবুর মিটিং হবে। গোটা পশ্চিম বাংলায় কদিন আগে বিমান বসু আর অধীর চৌধুরী একসঙ্গে কলকাতায় সাংবাদিক সম্মেলন করেছে। এবং এই যে ঐক্য আমাদের গড়ে উঠেছে, বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র ঐক্য গড়ে উঠেছে, আমরা একসঙ্গে লড়াই করছি। আমরা ডাক দিয়েছিলাম দেশ থেকে বিজেপিকে তাড়াতে হবে, দেশ থেকে আরএসএস কে তাড়াতে হবে। আর পশ্চিম বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস এই তেরো বছর শাসন চালিয়ে সব চাইতে লাভ পৌঁছে দিয়েছে, ওরা পশ্চিম বাংলায় বিজেপি বাড়িয়েছে। কংগ্রেস যখন পশ্চিম বাংলার সরকারে ছিল বিজেপির নাম নিশান ছিল না, বামফ্রন্ট যখন পশ্চিম বাংলার সরকারে ছিল বিজেপির নাম নিশান ছিল না, আর তৃণমূল যখন পশ্চিম বাংলায় সরকার করেছে তখন বিজেপি শুধু নাম নিশান নয়, বিজেপি বেড়েছে। এই ভোটে তৃণমূলের তিনটে প্রার্থী হয়েছে, সেই তিনটে প্রার্থী গত বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে জিতেছিল। বিজেপি বিজেপি বিজেপির তিনটে এমএলএ এই লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বলে সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, সন্ধ্যেবেলায় বিজেপি, তারপরের দিন সকালবেলায় তৃণমূল। এদের কোনো ঠিক নেই, এদের কোনো জায়গা ঠিক নেই। আর পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে বাড়িয়েছে, কারণ তৃণমূল কংগ্রেস জনগণের মধ্যে খবরের কাগজ এবং টিভি একটা ধারণা তৈরি করে দিয়েছিল যে বাম কংগ্রেসের বোধহয় শক্তি নেই, তাই বাম কংগ্রেস এখন তৃণমূলকে হারাতে পারবে না, এখন তারা বিজেপিকে হারাতে পারবে না। এই প্রচার পঞ্চায়েত গত পঞ্চায়েতে করেছিল, মানে আমি এই যেটা গেল এই তেইশ সালের পঞ্চায়েতটা বলছি না, তার আগের পঞ্চায়েতটা, এই প্রচার গত লোকসভা ভোটে করেছিল, এই প্রচার গত বিধানসভা ভোটে করেছিল। আর মানুষের একটা অংশ মনে করেছিলেন সত্যি তো তাই, তাহলে বোধহয় এখন বাম কংগ্রেসের এদের মধ্যে ঐক্য তৈরি হয়নি, এদের এদের এত হয়তো আমি আগের লোকসভার কথা বলছি, বা এদের তো সেভাবে কোনো জোর নেই, এখন বাজার বলছে একদিকে তৃণমূল আরেকদিকে বিজেপি। কিন্তু মানুষ তার অভিজ্ঞতা, তখন আমরা বলেছিলাম এইটা দেখছো তৃণমূল আর বিজেপির লড়াই, তৃণমূল আর বিজেপির ঝগড়া, ওটা আসল ঝগড়া নয়। গাঁ ঘরে যখন যাত্রা হয় তখন দেখবেন ওই স্টেজের মধ্যে মানে লড়াই হচ্ছে, ভিলেন আর নায়কের লড়াই হচ্ছে। আর যাত্রা যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় সেই স্টেজের নায়ক আর ভিলেন যে এত মারামারি করছিল, এত গালাগালি করছিল, যেই যাত্রা শেষ হয়ে গেল গ্রিন রুমে এসে একটা বিড়িকে ধরিয়ে একবার টান মারে, ও একবার টান মারে। পশ্চিমবাংলার জনগণ এখন বুঝেছে তৃণমূল আর বিজেপির যে ঝগড়াটা ছিল ওটা হলো লোক দেখানো ঝগড়া, ওটা হলো স্টেজের উপর ঝগড়া। কিন্তু গ্রিন রুমে ওরা এক আছে। তৃণমূল আর বিজেপির গ্রিন রুম কোনটা আপনারা জানেন? তৃণমূল আর বিজেপির গ্রিন রুম কোনটা? কোনখানে বসে ওরা একটা বিড়িতে টান মারে? তৃণমূল আর বিজেপির গ্রিন রুম হলো নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টার। আরএসএস এর হেডকোয়ার্টার হলো তৃণমূল আর বিজেপির ওদের গ্রিন রুম। ওখানে বসে ওরা ঠিক করে, আরএসএস বলে দেয় বিজেপি এই কথাটা বলবে, আরএসএস বলে দেয় বিজেপি এইটা বললে তার উত্তরে তৃণমূল এই কথা বলবে, আরএসএস বলে দেয় তৃণমূল এই কাজ করবে, আরএসএস বলে দেয় তৃণমূল এই কাজটা করলে তার বদলে বিজেপি এই কাজ করবে। পাঁচটা বছর ছটা বছর ধরে ওরা পশ্চিমবাংলার জনগণের চোখে ধুয়ো দিয়েছে, ধুলো দিয়েছে। এখন মানুষ বুঝেছে, গত পঞ্চায়েতের ভোট থেকে মানুষ বুঝেছে, মানুষ বুঝছে যে কেজরিওয়াল তাকে জেলে পাঠিয়ে দিয়েছে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী, আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানকার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। আর সবাই জানে পশ্চিমবাংলায় এখন পঁচাত্তর আর পঁচিশের ভাগের রাজত্ব চলছে, কি তাই তো? পঁচাত্তর পঁচিশ তো খালি লুটে খাও আর পঁচিশ নিজের পকেটে গোজো আর পঁচাত্তর পাঠিয়ে দাও এই গঙ্গার ধার ধারে গিয়ে কলকাতার সেইখানে। আপনারা সবাই বুঝতে পারছেন এই পঁচাত্তর আর পঁচিশের যে ভাগ চলছে পশ্চিমবাংলায়, এখন সবাই বুঝেছে যে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে ভারতবর্ষের সব রাজ্যে বিজেপি বিরোধী শক্তিগুলোকে ওরা ভাঙার চেষ্টা করছে। আর পশ্চিম বাংলাতে দেখবেন আমাদের এটা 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 তো এমনি মাঠ, বল খেলায় দেখবেন যে দুটো দল থাকে আর একটাই বল থাকে, বলটাকে দখল করে। তো যে যত নব্বই মিনিটের খেলায় বলটাকে যে যত লাথি মারুক তাতে কিছু যায় আসে না, কে গোল করতে পারলো সেটাই হলো আসল। দেখবেন কোন কোন টিম থাকে দেখেছি যে বলটা খালি মাঝ মাঠে।